হ্যালো ফ্রেন্ডস, আমি এখন আছি আমার যেখানে বাড়ি বড়া গ্রাম, দাঁতনের বড়া গ্রাম। এখানকার চারিদিকে দেখছো এরকম ফসল ফলে আছে। আমাদের খুব কাছেই সুবর্ণরেখা নদী, এবং এখানে যেখানে আছি চারদিকে হচ্ছে কুমড়ো গাছ লাগানো হয়েছে। এই সময় কুমড়োটা ফলে, ঠিক আছে। এবার আমি আজকে দেখাবো যে কুমড়ো কেমনভাবে ফলে আছে। মাঝে মাঝে দেখাবো, কোনো কুমড়ো তোলা বা পাতা নষ্ট করা কোনো কিছুর উদ্দেশ্য নয়, শুধুমাত্র দেখানো কেমন করে ফলে আছে। এগুলো আমাদেরও মানে ক্ষেত নয়, এগুলো অন্য লোকের ক্ষেত, কিন্তু চারদিকে তুমি দেখতে পারো এই যেগুলো পুরো দেখাচ্ছে এরকম সারি দিয়ে। অন্যান্য ফসলও আছে, কিন্তু এগুলো পুরো কুমড়োর, ঠিক আছে। এই যেগুলো আমি দেখাচ্ছি পুরো, এগুলো পুরো কুমড়োর। ওই পেছন দিকেও যেগুলো আছে, এই যে এগুলো পুরো কুমড়োর সারি দিয়ে যেগুলো আছে, চারদিকে আছে কুমড়ো। আর কপি ছিল, কপি এখন তোলা হয়ে গেছে, কপি এখন দেখতে পাবে না। কপি যেগুলো আছে ওইগুলো খালি হয়ে গেছে, শুধু ডাঁটা যেগুলো পেছন নিচের দিকে শিকড়ের যে অংশটা ওইগুলোই পড়ে আছে, কিন্তু কুমড়োটা এখনও আছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, যেমন এখানে যেতে যেতে তুমি দেখতে পারবে, এই দেখো কুমড়োটা, কুমড়ো ফলে আছে। এটা একটা ছোট, একটু বড় সাইজ দেখাই। এগুলোই খুব টেস্ট হবে রান্নায়, এখানে কুমড়োর ফলনটা ভালো হয়। এখানে দেখো কত বড় একটা কুমড়ো। আরও যদি এদিকে দেখো দেখতে পারো ফলে আছে পরপর সারি দিয়ে। এই যে এখানে দুটো আছে পরপর, এরকম আছে সব। এইদিকেও যদি দেখি, এটা অন্য একটা ফসল পাশে দেখতে পারো। এই যে কুমড়োটা এক দুটো এরকম থাকে, এক দুটো এরকম পচে নষ্ট হয়ে যায়, সেগুলো এক দুটো হতেই পারে। বাকি তুমি দেখতে পারো এখানে দেখো ভালো ভালো সাইজের সব কুমড়ো হয়ে আছে। আর যদি এরকম দেখা যায়, এই দেখো লাল হয়ে আছে কুমড়োটা একদম, এখানে ধরলে এই যে লাল রঙের হয়ে আছে। এগুলোই সব বাজারে বিক্রি হবে। এখানে একটা নষ্ট হয়ে আছে ভেতরে ভেতরে, এটাই আর কি। এরকম চারদিকে পুরো ভেতরে খুঁজলে প্রচুর পাওয়া যাবে। এদিকে পুরো ক্ষেত হয়ে আছে, ওই পিছন দিকে ওদিকেও আছে। আর দেখাতে গেলে একই রকম, ওই জন্য আমি আর কুমড়োটা দেখাচ্ছি না, অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ফসল দেখাচ্ছি।
এটা নদীর হচ্ছে বেলে মাটি হওয়ার জন্য আর পলি মাটি, যে জন্য এখানে ফসল খুব ভালো হয়। সবজি চাষ মেনলি, ধান টানও হয় কিন্তু সবজি চাষটা খুব ভালো হয়। এই হলো তোমার কুমড়োর পুরো ক্ষেত। আশা করি ভালো লাগলো ভিডিওটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। হ্যালো ফ্রেন্ডস, আমার নাম Sutanu Ghosh. আমি এখন দাঁতনের যে বড়া গ্রাম, আমাদের দেশের বাড়ি গ্রাম, এবং আমার বাড়ির খুব কাছে সুবর্ণরেখা নদীর পাশে, এবং খুবই উর্বর জমি যেখানে হচ্ছে ফসল খুব ভালো চাষ হয়। আমি আগের ভিডিওতে দেখেছিলাম যে কুমড়ো চাষের ভিডিও, যে কুমড়ো চাষ হয়েছে, কুমড়ো ফলে আছে কেমনভাবে, এবং সেখানে বলেছিলাম যে অন্য কিছু যদি মানে চাষ দেখি, কারণ কুমড়োটাই এখন বেশি হচ্ছে, এখন কপি টপি উঠে গেছে, এখন অন্য কিছু হলে দেখাবো। আজকে তোমাদের দেখাবো এরকম বেগুন চাষের ব্যাপার। কোনোটাই আমার নিজস্ব নয় বা আমাদের পরিবারের নয়, কিন্তু খেতে এসে যেটা দেখতে পাচ্ছি যে ফলে আছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এবং তোমরা দেখতে পাবে যে কিভাবে এই সময়টা এখন বসন্তের সময় বেগুন ফলছে বা ফলা শুরু হয়েছে, ওই ভিডিওটা দেখাবো। ছোট ভিডিও হবে কিন্তু তোমরা দেখতে পাবে, ভালো লাগবে। এখানকার প্রকৃতিটাও ভালো লাগছে। এখন রোদটা উঠছে, বেশ গায়ে লাগছে, আবার হাওয়াও দিচ্ছে, গাছপালাও আছে মাঝে মধ্যে এরকম এরকম ক্ষেতের মাঝে মাঝে। এবং যে নদীর হাওয়াটা পুরো পাওয়া যায় এই গ্রামে এলে। এবং এই যে এদের পিছনে দেখতে পাচ্ছ যে সারি দিয়ে এটা বড় বেগুনের ক্ষেত আছে, এবং বেগুন হচ্ছে বড় হয়তো হয়নি, ছোট ছোট শুরু হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে দেখো বেগুন গাছ এগুলো সব, আর বেগুনও ফলে আছে, তোমাকে দেখাচ্ছি। এরকম এক একটা করে বেগুন হয়েছে, এই যে বেগুনগুলো হয়েছে দেখতে পাচ্ছ। এই গাছটা ভালো বোঝা যাচ্ছে, এই গাছটা যেমন দেখো একটা হয়েছে আর এদিকেও একটা হয়েছে। এটা সবুজ বেগুনটা তোমার, দু একটা এরকম পড়ে আছে।
তো বন্ধুরা, এই যে পেছনে যে আছে আমাদের চাষি ভাই, তার সাথে একটু কথা হলো কিছুক্ষণ, এবং সে বলছিল বেগুন নিয়ে যাওয়ার কথা অফার করছিল। যাই হোক, তোমাদেরকে দেখালাম এই বেগুনের ক্ষেতটা কেমন লাগলো, তোমরা কমেন্ট করে জানাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।